একটা হচ্ছে আমাদের অনেক কাজ আমাদের কাছে কঠিন মনে হয়, তাই না ভাই? পড়াটা কঠিন, ব্যবসাটা কঠিন, যে উদ্যোগ নিচ্ছি উদ্যোগটা কঠিন। তো আমি দুইটা দিকের কথা বলবো। উত্তম জীবন যেন আমাদের হয় আর আমাদের কাজগুলি যেন সহজ হয়, এটার জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটো দোয়া করতেন তার পার্সোনাল লাইফে। যখনই কোনো কাজ, আনাস রাদিয়াল্লাহু তাআলা বলতেন নবীজির কাছে মনে হচ্ছে এটা ডিফিকাল্ট, কিরকম খন্দকের খনন করা হবে যেটাতে লাফ দিয়ে শত্রুরা ভিতরে ঢুকতে না পারে, পুরোটাই পাথর, কতগুলো পাথর লোহার থেকে কঠিন, তাদের কাছে কাটার কোনো মেশিন নাই, তাদের সেই বানানো লোহার কুন্দার গুলা দিয়ে এইরকম কঠিন কাজকেও নবীজি সহজ বানিয়ে ফেলেছে। তো একটা দোয়া দিয়ে হযরত আনাস বলতেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আল্লাহ নবী বলতেন, হে বিশ্ব চরাচরের ধারক, হে চিরঞ্জীব, আমি আপনার রহমতের আশ্রয় প্রার্থনা করলাম। বিরহমাতিকা আস্তাগীস, আমি আপনার রহমতের আশ্রয় প্রার্থনা। আপনার রহমত যেখানে পৃথিবীর কোনো প্রতিকূলতা সেটাকে ঠেকাতে পারে না। অতএব এটা পড়বেন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। এটা কঠিন যে কিছু মনে হবে, আল্লাহ যেন এটা আমাদের দ্বারা সহজ করে দেয়। দুই নম্বর, আমাদের জীবন যেন সহজ হয়, জীবন যাপনের সহজীকরণের দোয়া। নবীজি ছোট্ট চারটা শব্দে এই দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। হে আল্লাহ, আমি আপনার কাছে চাচ্ছি, কি চাচ্ছি? ইন্নী আসআলুকাল হুদা, আপনি আমাকে রাস্তা দেখায় দেন। ওয়াত তুকা, আল্লাহ আপনি আমাকে খোদা ভীতির পথ দেখায় দেন। ওয়াল আফাফা, আল্লাহ আপনি আমাকে সতীত্ব দেন। সতীত্ব মানে কি? পবিত্র জীবন আপনি আমাকে দান করেন। ওয়াল গিনা, আমার অভাব দূর করে দেন। অভাব নাই, পবিত্র জীবন, আল্লাহ ভীতি, আর আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েতের রাস্তায় রাখছেন। আর কিছু চাই? এক দোয়াই সাহাবী বলছেন নবীজি সব চেয়ে ফেলছেন। সুবহানাল্লাহ। তাহলে এই দুটা দোয়া আমরা করার চেষ্টা করব। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ আমাদেরকে কবুল করুন।
অতএব আমাদের ইমানের দাবি হচ্ছে, আমি মেডিকেলের ছাত্র হই, ইউনিভার্সিটির ছাত্র হই, নর্মাল ছাত্র হই, আমি কারিগরির ছাত্র হই, আমি জেনারেলের ছাত্র হই, আমি কমার্সের ছাত্র হই, আর্টসের ছাত্র হই, আমি যদি মুসলিম হই, আমি যদি মানুষ হই, আমি যদি মুমিন হই, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কোনো বিকল্প এই পৃথিবীতে নাই।
প্রিয় ভাইয়েরা, ভালো করে এবার বোঝেন, আমি স্বীকার করলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি বিশ্বাস করি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মূলত তোমাদের কাছে কেন প্রেরণ করা হয়েছে? খেয়াল করেন, সূরা ফুরকান প্রথম আয়াত আল্লাহ বলছেন তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। এই দুনিয়ার মানুষ, বিরাট ব্যাখ্যা সাপেক্ষ আয়াত, অনেক কথার মধ্যে আছে। তাবারাকাল্লাযী, এটার মধ্যে আল্লাহ এমন থিম ঢুকিয়েছেন, তাবারাকাল্লাযী, আল্লাহ নিজেই নিজের প্রশংসা করছেন। আল্লাহ নিজের নিজের প্রশংসা ওই জায়গায় করেন যেই জায়গায় মানুষের জ্ঞান তো নাই, মানুষ চিন্তা করে শেষ পর্যন্ত পৌঁছাতে পারবেন এরকম সাবজেক্ট যেখানে রিলেটেড। একটা আয়াত বলি, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন সুবহান কেন বলেছেন? কেননা আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গায় এমন অবিশ্বাস্য একটা ঘটনা বলেছেন, মেরাজের যে জগতের কথা আমরা কল্পনার মধ্যে আনতে পারি না, আল্লাহ নিজেই এই জন্য নিজের পবিত্রতা ঘোষণা করছেন। করে আল্লাহ বলছেন, তাহলে মিরাজের বিষয়টা তো আমরা বুঝেছি, এক রাত্রে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কা থেকে নিয়ে গেল বাইতুল মুকাদ্দাস, যেখানে বাইতুল মুকাদ্দাসে যেতে লাগতো।